আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গত বছরের গরমের ছুটিতে আমরা গিয়েছিলাম আমার বোনের বাড়িতে বেড়াতে। আমার বোন থাকে Satkhira র শহরে, তবে শহর থেকে প্রায় তিরিশ কিলোমিটার ভিতরে একদম গ্রামে তার সুন্দর একটি বাড়ি আছে। বাড়িটি যেন প্রকৃতির মাঝে ঘেরা এক টুকরো শান্তির নীড়। চারপাশে শুধু মাছের ঘের আর জলাভূমি, দেখে মনে হবে যেন পানির রাজ্যে চলে এসেছি। ঘেরের মাঝ দিয়ে ছোট ছোট সরু রাস্তা গেছে, যেগুলো দিয়ে আমরা অটোতে করে ভেতরে ঢুকেছিলাম। সেই রাস্তায় চলতে চলতে চারদিকে তাকালেই চোখ জুড়ানো প্রাকৃতিক দৃশ্য, আর সেই নির্মল বাতাসে মন ভরে যাচ্ছিল। সকালবেলা আমরা রওনা হয়েছিলাম আর ফিরেছিলাম সন্ধ্যা নামার পরে। সারাদিনই গ্রামীণ পরিবেশে আমাদের মনে দারুণ আনন্দ দিয়েছে। চারদিকের ঠান্ডা পানি, বাতাসটা এত বেশি ঠান্ডা ছিল যে প্রচণ্ড রোদেও আমাদের গায়ে কোনো তাপ লাগছিল না। আলিফ, রায়ান এবং আয়ানও ছিল সাথে, ওরা অনেক বেশি আনন্দ করছিল। আপুর বাড়িতে একদম ঠিক গ্রামীণ পরিবেশ, ছাগল থেকে শুরু করে রাজহাঁস, গরু, তারপরে আছে কবুতর, দেখলে মনটা ভরে যায়। আলিফ রায়ান খুব খুশি হয়েছে দেখে। ভাইয়া আমাদেরকে সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল। ভাইয়া খুবই শৌখিন মানুষ, সে শখ করে এগুলো পোষে। যদিও সে শহরের ভিতরেই থাকে এবং সেখানেই আপু আর ভাইয়া দুজনে মিলেই জব করে, কিন্তু এগুলো দেখাশোনা করার জন্য লোক ঠিক করে রেখেছে। তারা নিজেদের মতো করেই খুব সুন্দর করে এগুলো দেখাশোনা করে। ভাইয়া আসলে এগুলো খুব পছন্দ করে, যার কারণে সে মাঝে মাঝে ছুটির সময় ওইখানে পরিবার নিয়ে ঘুরতে যায়, দু একদিন থেকে আসে। হাঁসগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল। বিশেষ করে আমার আলিফ এগুলো খুব পছন্দ করে। ওর কাছে গ্রামের পশু পাখি বা গ্রামের পরিবেশটা ওর কাছে খুবই প্রিয়। বিশেষ করে কবুতর ও খুব পছন্দ করে। আর ভাইয়ার এখানে এত বেশি কবুতর ছিল, অনেক সুন্দর সুন্দর কবুতর ছিল, একসাথে ঝাঁক বেঁধে কবুতরগুলো উড়ে বেড়াচ্ছিল আকাশে। কিছু কিছু কবুতর বাচ্চা নিয়ে বসে আছে, কেউ কেউ ডিম নিয়ে বসে আছে। পুরোটা জুড়ে শুধু কবুতর আর কবুতর।
আলিফ বারবার ঘুরে ফিরে শুধু কবুতরের কাছেই যাচ্ছিল, মানে কবুতরগুলোর খুবই পছন্দ হয়েছে। এই বিল্ডিংয়ের ছাদে যাওয়ার জন্য বাইরে দিয়ে একটি সুন্দর সিঁড়ি করা আছে। আলিফ রায়ান কবুতর দেখার জন্য সিঁড়ি বেয়ে উপরে গিয়েছিল, ওর বাবাও ছিল সাথে। ওরা ঘুরে ঘুরে সব কিছু ভিডিও করে রেখেছে। চলুন আপনাদেরকে পুরোটা ঘুরে ঘুরে দেখাই। সেখানে একটি ছোট খালের মতো জায়গা আছে, যেটির উপর দিয়ে সুন্দর করে একটি সাঁকো তৈরি করা হয়েছে কাঠ দিয়ে। মানে সাঁকোটি নিজ চোখে না দেখলে বিশ্বাস করা যায় না এটি কত সুন্দর। আমরা সবাই সেই সাঁকোর উপরে দাঁড়িয়ে ছবি তুলেছি, হাঁটাহাঁটি করেছি আর প্রকৃতির সৌন্দর্য উপভোগ করেছি।
এই ভ্রমণের প্রতিটি মুহূর্তই আমরা ক্যামেরাবন্দি করেছি। গ্রামের সেই সরলতা, প্রকৃতির সৌন্দর্য আর আনন্দের প্রতিটি দৃশ্যই আমরা এই ভিডিওতে তুলে ধরেছি। আশা করি আপনারাও আমাদের সাথে সেই আনন্দ অনুভব করবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।